গতকাল রাতে একটা ভিডিও দেখছিলাম, একটা মহিলা মানে বিবাহিত, ঠিক আছে, সাংসারিক, তো এমন অঙ্গ ভঙ্গিমা দেখে ভিডিও তৈরি করছেন, ঠিক আছে, যেটা দেখে মানে আমাদের সমাজে মানে লজ্জিত, ঠিক আছে, নিজের সম্মান নষ্ট করছে, ঠিক আছে, তো নিজের যে ইজ্জত সেইটা দেখাচ্ছে সোশ্যাল মিডিয়াতে। তো সেই ভিডিও দেখে আমাদের মহান মহান যারা ভিউয়ার্স আছেন তারা কি করছেন জানেন? হাজার হাজার কমেন্ট, হাজার হাজার লাইক, হাজার হাজার শেয়ার করছে। তো প্লিজ আপনাদের কাছে রিকোয়েস্ট, এইরকম নোংরা ভিডিও যদি আপনারা শেয়ার করেন তাহলে সোশ্যাল মিডিয়ামে ছড়িয়ে যাচ্ছে, ঠিক আছে। আর যেটা দেখে ছোট ছোট ভাই বোনেরা কী শিখছে, তাদের মেন্টালিটিটা কীরকম হবে, তারা সোশ্যাল মিডিয়া দেখে কী শিখবে তারা? প্লিজ এরকম ভিডিও আপনারা শেয়ার করবেন না। আর আমি এটা বুঝতে পারছি না, যে বাড়ির মহিলারা এরকম নোংরা ভিডিও তৈরি করেন সেই বাড়ির মেম্বাররা কি কিছু বলে না নাকি? শুধুমাত্র দুটো পয়সা ইনকাম করার জন্য নিজের সম্মানটাই নষ্ট করে দিচ্ছে সোশ্যাল মিডিয়াতে। প্লিজ আপনাদের কাছে রিকোয়েস্ট, এরকম নোংরা ভিডিও বানাবেন না, ঠিক আছে। আর যদি আপনাদের যদি ভিডিও বানানোর এতটাই ইচ্ছা, ভালো ভিডিও বানান না, যেটা সমাজের কাজে লাগে। আর ভিউয়ার্সদের বলছি, আপনারা প্লিজ এরকম ভিডিও শেয়ার করবেন না, ভালো ভিডিও শেয়ার করবেন। অনেক ভালো ভালো যারা কন্টেন্ট তৈরি করে, যারা ইউটিউবার আছে, ভালো ভালো কন্টেন্ট তৈরি করছে, যেটা আমাদের সমাজের কাজে লাগবে, যে ভিডিও মানে দেখবে সবাই কিছু শিখতে পারবে, ছোটো ছোটো ভাই বোনেরা। আজকাল কী হচ্ছে, সোশ্যাল মিডিয়ার সাথে সবাই যুক্ত আছে, ঠিক আছে। তো সেই রকম ভিডিও শেয়ার করুন যেটা সবার কাজে লাগে, ঠিক আছে। প্লিজ এরকম আলতু ফালতু ভিডিও শেয়ার করবেন না, এতে সমাজটা নষ্ট হচ্ছে। তো সবার কী মতামত প্লিজ কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।